তো এখন হচ্ছে সকালবেলা, আমার মায়ের হাতের পুঁই শাক গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছে। তো এগুলো আমি কেটে কুটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। তো যে পর্যন্ত ময়লা পানি বের হয়েছে এ পর্যন্ত আমি ধুয়েই নিয়েছি। তো শাকটা আমি আসলে ভালোভাবে ধুই যাতে ময়লা না থাকে। তো এই তো আমার ফাইনালি শাক ধোয়া হয়ে গেছে। আমি দুটো আলুও নিয়েছি। তো এদিকে আমি কিছু জিরা আর রসুন বেটে নিচ্ছি। তো ফাইনালি আমার শাক ধোয়া হয়ে গেছে। তো এবার আমি শুটকিগুলো প্রথমে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি সাধারণত শুটকিটা গরম পানি করে ধুয়ে তারপর ভেজে নেই। তো এইভাবে শুটকিটা রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। তো আমার কাছে না, আমার ফ্যামিলির সবার কাছেই মজা লাগে। তো এই তো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো তারপরে সামান্য আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা। তো শুটকির ভিতরে রসুন বাটাটা একটু বেশি লাগে। তো যাই হোক, এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম সামান্য জিরা বাটা। তো এগুলো আমি একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। তো সামান্য পানি দিয়ে দিলাম, তো একটু গুঁড়া মশলা অ্যাড করব বলে। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এখানে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিব। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো শুটকির ভিতরে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। তো পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো যাই হোক, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। তো আলু দিয়ে একটু নেড়ে চেড়ে আলু সহ কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে।
তো এবার একটু ডেকে দিলাম। তো আমার সব কিছু কষানো হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। তো শাক দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম। তো এই শুটকি রান্নাটা এত মজার হয়েছিল যা আমি কখনো ভাবতেও পারিনি এত মজার হবে। তো সবাই চেটে পুটে খেয়েছে, তো সবাই বলেছে অসাধারণ খেতে হয়েছে। তো যাই হোক, আমার মতো করে এই শুটকি রান্নাটা করে খেয়ে দেখবেন, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই তো আমার সবজি কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। তো এর ভিতরে আমি সামান্য সরিষার তেলও আগেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার শুটকি রান্নাটা কমপ্লিট। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।